আমি বলছি বামপন্থীদের, অনেক বামপন্থী নেতাকে আমি প্রচন্ড রেসপেক্ট করি, তাদের এই জোশটা নেই।
মীনাক্ষীর মধ্যে এই জোশটা দেখলেন কিছুটা?
মীনাক্ষীকে, মীনাক্ষীর রোলটা খুব ভালো লাগে, মানে মীনাক্ষীর অ্যাপ্রোচটা, গ্রাম্য মহিলা, গ্রাম থেকে উঠে আসা খুব ডিটারমাইন্ড মহিলা। কিন্তু একা মীনাক্ষী কি করবেন? With a past record of thirty four years, বেশ কিছু অন্ধকারের দিক তো ছিল, সেটা মীনাক্ষী কি করে ঢাকবেন? ফলে আমার নিজের একটা অবজারভেশন আছে, রাগ করবেন না বামপন্থী বন্ধুরা, আমি বামপন্থীদের মধ্যে আমি বিশ্বাস করি, এটা আমার বলতে কোনো অসুবিধা নেই, প্রকাশ্যে বারবার বলি যে বামপন্থী ইয়াং জেনারেশনের মধ্যে সব থেকে শিক্ষিত কালচার লিটারেট ছেলেমেয়েরা আছে, যেটা অন্য কোনো দলে নেই, তৃণমূলেও নেই, বিজেপিতেও নেই, যেটা বাস্তব কথা। বিজেপিতে সব জয় শ্রীরাম জয় শ্রীরাম, আর ওখানে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আর স্থূল কালচারে বিশ্বাসী তৃণমূলী ইয়াং জেনারেশন। সেখানে বামপন্থীরা অনেক লিটারেট কালচার আছে, তাদের সামনে আছে মীনাক্ষী মুখোপাধ্যায়ের মতো একটা নাম, প্রমিসিং নাম, গ্রাম বাংলার নাম। সিপিএম কিভাবে তাকে প্রমোট করবে,
কিভাবে আগলে রাখবে?
আগলে রাখবে, এক ব্যাকবাইটিং করবে না তো? সিপিএম মধ্যে ব্যাকবাইটিং মারাত্মক, আমি সেই ইতিহাস জানি কিছুটা, টুকরো টুকরো সে বলছি, সেই ব্যাকবাইটিং গুলো করে মীনাক্ষী মুখোপাধ্যায়কে টেনে নেওয়া হবে না তো?
হুম হুম
আর ওভারঅল ব্যক্তি বিশেষ কিন্তু সিপিএম মারাত্মক কিছু করতে পারবে না, ব্যক্তি মীনাক্ষী মুখোপাধ্যায় খুব বেশি কিছু করতে পারবে না।
হুম
আমি তোমাকে আজকে এটা একটা প্রেডিকশন করেই শেষ করছি যে খুব ভালো ব্রিগেড করেছেন, অস্বীকার করবো না, কিন্তু আবার এটাও বলছি লোকসভা নির্বাচনে সিপিএম কোনো সিট পাবে বলে আমি বিশ্বাস করিনি।
হুম
তার কারণ তার ন্যারেটিভটা সিপিএম এখনো বিল্ড আপ করতে পারেনি। আমি বলতাম ন্যারেটিভ বিল্ড আপ হতো সেদিন যদি ইন্ডি জোটের মধ্যে সিপিএম না ঢুকতো। আমি স্বতন্ত্র, একটু কষ্ট বাড়তো, কিন্তু ওই একসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে টেবিল শেয়ার করব, আবার পশ্চিমবঙ্গে সে বিরোধী, এই শত বিরোধী, মানে এই এই নিজেদের মধ্যে সেলফ কন্ট্রাডিকশনটা কিন্তু আলটিমেটলি মানুষের মনে একটা অনাস্থা তৈরি করে। সিপিএম কাল হোক পরশু সেটা করবে,
হুম
মাইলস টু গো। কিন্তু আমি বলছি একলা চলো সিপিএমকে ডিভিডেন্ড দেবে, কংগ্রেসের হাত ছেড়ে দিক, আইএসএফ এর হাত ছেড়ে দিক, তাতে বামপন্থীদের মধ্যে কনফিউশনগুলো হবে না। আইএসএফ সঙ্গে হাত ধরার পর যে কনফিউশনটা তৈরি হয়েছিল সিপিএম এর মধ্যে, সেটা তো থাকতো না।
হুম
কংগ্রেসের সঙ্গে হাত ধরাতে কি কি বেনিফিট হয়েছে বলো তুমি, কি বেনিফিট হয়েছে?
হুম
যে কংগ্রেস তৃণমূলের কাছে যাবে কিনা বারোটা সিট নিয়ে এখনো দিল্লিতে দরবার করছে, সিপিএম বসে আছে তারা কবে আমাকে প্রেম দেবে তার জন্য।
রাইট। হুম
তো এরকম প্রেমিক না থাকাই ভালো।
রাইট।
একলা চলুক, ভোট পার্সেন্টেজ যা আছে তার থেকে টু পার্সেন্ট বাড়াক, দু হাজার ছাব্বিশের লক্ষ্যে দৌড়ক, বামপন্থী কনসলিডেশনটা অনেক বাড়বে।
হুম
বামপন্থীরা মানুষের কথা বেশি বলে, অস্বীকার করে লাভ নেই, অনেক বেশি বলে।
হুম
আমি বামপন্থীদের সমর্থক না বলি যে রুটি রুজি রোজগার ছাদের কথা বামপন্থীরা সব থেকে বেশি বলে, কিন্তু তাও পিছিয়ে যাওয়ার কারণ হচ্ছে তাদের চৌত্রিশ বছরের অনেক খারাপ ইতিহাস এক, আর দু নম্বর হচ্ছে সর্বভারতীয় ক্ষেত্রে তাদের কোনো ন্যারেটিভ নেই। আরে আমরা এককভাবে জিতবো, আমরা মানুষের কথা বলবো পার্লামেন্টে গিয়ে, আমরা সরকারে যাব না, কিন্তু সরকার নিয়ন্ত্রণ।
না, সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপি বিরোধিতার জায়গাটা ছাড়তে চাইনি বলেই হয়তো ইন্ডিয়া জোটে আছে।
কি বিরোধী, বিজেপি বিরোধী জোট তুমি পাবে?
কি বিজেপি বিরোধী জোট তুমি পাবে? তুমি বলো সর্বভারতীয় ক্ষেত্রে কি হবে? তুমি বিজেপি বিরোধী জোট যদি দিল্লিতে কোনো কেউ ক্ষমতায় যেত, আমি ধরে দিলাম, আমি বাইরে থেকে তাকে সমর্থন করতে পারতাম। আমি ইন্ডি জোটের শরিক হয়ে ইন্ডি জোটের খারাপের শরিক হলাম কেন? তৃণমূল কংগ্রেসের খারাপটা আমি পশ্চিমবঙ্গে সমালোচনা করছি, দিল্লিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একই টেবিল শেয়ার করে আমরা বক্তব্য বক্তব্য রাখছি। এই এই দ্বিচারিতাটা মানুষ নিচ্ছে না। আমি সিপিএমকে লাস্ট, আমি কেউ নয় সাজেশন দেওয়ার, একটা কথা বলবো, ফিফটি ফিফটি খেলা বন্ধ করুন। ফিফটি ফিফটি খেলা, একটু তৃণমূল বিরোধিতা একটু বিজেপি বিরোধিতা, ওটা চলবে না। পশ্চিমবঙ্গের need of the hundred percent Trinamool বিরোধিতা করে আমি প্রকৃত তৃণমূল বিরোধী হলে বিজেপির ভোটটা তৃণমূল থেকে সিপিএমে, বিজেপি থেকে সিপিএমে শিফট হবে। আদারওয়াইজ আমি পঞ্চাশ শতাংশ তৃণমূলকে গাল পেড়ে পঞ্চাশ শতাংশ বিজেপিকে গাল পারলাম, তাতে কি হয়, যখন বিজেপিকে গাল পাচ্ছি তখন কিছু মানুষ ভাবছে আরে এরা তো তৃণমূলের দালালি করছে। এটা আমার খুব সহজ সরল বুদ্ধিতে আমার মনে আসছে, আমি ভুল বলতে পারি, আমি তাও আমি বামপন্থী দর্শকদের বলছি আপনারা আমাকে ভুল বুঝবেন না, আমার নিজস্ব বোধ এবং চেতনা থেকে আমি এই কথাগুলো বললাম। সিপিএমকে একলা চলতে, পুরো একলা চলতে চলে যেতে হবে। কতটা খারাপ লাগে বলতো, সিপিএম নেতারা ডেডলাইন বেঁচে দিচ্ছে, সাত তারিখের আগে জানান কংগ্রেস আমাকে প্রেম দেবে কি দেবে না। কেন? ওয়াই? ওই দুটো সিটের জন্য কংগ্রেসের কি স্ট্রাকচার আছে সারা পশ্চিমবঙ্গে, মালদা মুর্শিদাবাদের বাইরে বলো তুমি আমাকে কতটুকু আছে? তার প্রেমের জন্য তো অবশ্যই ছেড়ে দাও কংগ্রেসকে, তৃণমূলের সঙ্গে যাক না, অসুবিধা কি আছে? একক কনসলিডেশনে যাওয়া দরকার, বামপন্থী ইডিওলজির কনসলিডেশনে যাওয়া দরকার, তাহলে বামপন্থী can rise. কিন্তু দু হাজার, আবার শেষ করছি এই কথা বলে, দু হাজার চব্বিশে সিপিএম এর কিন্তু আশা নেই, একটি সিটও সিপিএম পাবে না, মিলিয়ে নিও। তারপরের দিন রেজাল্ট বেরোনোর পর তুমি আমাকে একটা ফোন করো।
অবশ্যই নিঃসন্দেহে বাংলার মানুষ জানতে চাইবেন এই ব্রিগেডের রেজাল্ট, ব্রিগেডের এই উপচে পড়া ভিড় ভোট বাক্সে রিফ্লেক্ট হবে কিনা। অসংখ্য ধন্যবাদ সন্ময়দা, ধন্যবাদ।
Thank you.
আপনাদের কমেন্টে জানাবেন, খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন, মীনাক্ষীকে ব্যাক বাইটিং করবেন না, স্বতন্ত্রভাবে স্বাধীনভাবে সবুজ পিচে খেলতে দিন, কোনো না কোনো দিন ছয় চার লেগে যেতেই পারে। কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।